এই একটা একটা লীগ ভয়, এই ভঙ্গা ভাঙা জমা ঘর, এই নিষিদ্ধ বিয়ে তালবাহানা, এই মানি না মানব না, এই নিষিদ্ধ বিয়ে তালবাহানা, এই মানি না মানব না, এই নারায়ে তাকবীর, এই ইসলামী ছাত্র শিবির, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম।
আওয়ামী লীগকে এই দেশ থেকে নিষিদ্ধ না করলে এই শহীদদের রক্তের কোনো মূল্য থাকবে না। থেকে নিষিদ্ধ করতে হবে, তাহলে এই শহীদদের আত্মা শান্তি পাবে, তাহলে আমাদের এই অভ্যুত্থান সফল হবে।
আসিফ নজরুল গঞ্জের মতো কয়েকজন ক্ষমতায় যে বাংলাদেশে এখন পর্যন্ত তাদের রাষ্ট্রপতিকে জীবিত রেখে আইনের আওতায় না নিয়ে এসে তাদের সন্ত্রাসীদের সমস্ত সম্পদকে রক্ষা করা হচ্ছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বগুড়া থেকে বলে দিতে চাই, এটা কোনো দল মতের বক্তব্য নয়, এটা মানবতার কণ্ঠ, মানবতার বক্তব্য। অচিরেই অনতিবিলম্বে 24 ঘন্টার ভিতরে সকল ফেসিজমকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে সারা জীবনের মতো, চিরজীবনের মতো বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি সামনে নিয়ে যেতে হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো বিকল্প নাই।
আবার যদি রাজপথে সারা বাংলাদেশ দখল করে, এবার কিন্তু আপনাদেরকে আবারও পালাতে হবে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা। হাতে তালি দিবেন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় গুন্ডা পান্ডার বিরুদ্ধে দিল্লি না ঢাকা, এ ক্ষমতা না জনতা, এ আপোষ না সংগ্রাম।